শনিবার AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ৪২তম AGARTALA বইমেলার আয়োজন নিয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই প্রস্তুতি সভায় পৌরোহিত্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রস্তুতি সভায় চূড়ান্ত হয় ৪২তম AGARTALA বইমেলা শুরু হবে আগামী বছরের ২১শে ফেব্রুয়ারি থেকে, চলবে ৫ মার্চ পর্যন্ত। দিনক্ষণ চূড়ান্ত হওয়ার পর মুখ্যমন্ত্রী বলেন, এই প্রস্তুতি সভায় সকলেই আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রীর বাইরে নতুন করে কোনো কিছু বলবেন না, কারণ মুখ্যমন্ত্রী বললে সেটা অনেকটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে। মুখ্যমন্ত্রী নিজে এমনটা চান না। AGARTALA বইমেলার প্রস্তুতি কমিটি কিংবা উপ কমিটিতে যারা রয়েছেন তারা সকলে মিলে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। যে সমস্ত প্রকাশনা সংস্থা কিংবা লেখকরা উপস্থিত হবেন তারা সকলেই চিন্তা ভাবনা করবেন তাদের বইটা যেন বিক্রি হয়। আবার মাথায় একটা চিন্তা রয়েছে, যানবাহনের চালকরা বেশি পয়সা নেয়, কিন্তু যে ব্যক্তি গাড়ি চালাচ্ছেন তারও মাথার মধ্যে রয়েছে এর সময়ের মধ্যে কিছু পয়সা কামিয়ে নেওয়ার। কারণ প্রতি সেকেন্ডে কিংবা প্রতি মিনিটে বই মেলায় যাওয়ার জন্য বইপ্রেমীরা আসবেন, বিষয়টা এরকম নয়। সবটাই হচ্ছে ভিন্ন মতের চিন্তাধারা। কিন্তু যানবাহনের চালকরা যাতে বেশি পয়সা না নেয় এই বিষয়টার উপর গুরুত্ব দিবে সরকার। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা আরও বলেন, মেলা মানেই একটা মিলন উৎসব। সবাই যেমন আসবেন, আবার সকলের সমস্যাও থাকবে। সব ধরনের সমস্যার যে ১০০% সমাধান করা সম্ভব বিষয়টা এরকম নয়। উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে যে মঞ্চ তৈরি করা হবে সেখানে উদ্বোধনী অনুষ্ঠানে নৃত্য এবং সঙ্গীত পরিবেশনও হবে। পাশাপাশি প্রতিদিনই মঞ্চে কোনো না কোনো অনুষ্ঠান উপস্থাপন করা হবে, কিন্তু সাউন্ড যাতে কম হয় এর উপর গুরুত্ব দেওয়ার জন্য বলেন মুখ্যমন্ত্রী। এই বিষয়টি নিয়ে তিনি রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সঙ্গেও আলোচনা করেছেন। প্রতিদিন গান বাজনার অনুষ্ঠানকে বিশেষ গুরুত্ব না দিয়ে মঞ্চে কফি হাউসের আড্ডার মতো লেখক, সাহিত্যিক কিংবা প্রকাশনা সংস্থার সঙ্গে যুক্ত যারাই রয়েছেন তাদেরকে নিয়ে আড্ডার ব্যবস্থা করা হলে আলোচনার মাধ্যমে নতুন বিষয়ের উন্মোচন হতে পারে। ট্রাফিক পরিষেবার উপর গুরুত্ব দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী এদিন এই প্রস্তুতি সভায় উপস্থিত পশ্চিম জেলার ট্রাফিক সুপারের দৃষ্টি আকর্ষণ করেন। একই সঙ্গে বৈদ্যুতিক ব্যবস্থায় যাতে কোনো ধরনের দুর্বলতা না থাকে এর জন্য গুরুত্ব আরোপ করেন বিদ্যুৎ নিগমের পদাধিকারীদের। পশ্চিমবঙ্গ থেকে যারাই আসেন তারা নাকি একটা সমস্যার সৃষ্টি করেন। এই বিষয়টা এদিন প্রস্তুতি সভার মাধ্যমে মুখ্যমন্ত্রী জানতে পারেন। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে যারাই আসেন তারা এ ধরনের সমস্যা কেন সৃষ্টি করেন সেই বিষয়টা আগে থেকে জানা থাকলে ভালো হয়, কারণ এখানে এসে কেউ সমস্যা সৃষ্টি করবে বিষয়টা মোটেও বাঞ্ছনীয় নয়। ৪২তম AGARTALA বইমেলা নিয়ে বিজ্ঞাপন দেওয়ার বিষয়েও এদিন সহমত পোষণ করেছেন মুখ্যমন্ত্রী। স্থানীয় লোক লেখকদের বই পড়তে চান না অনেকেই, এই বিষয়টি ভাবনা চিন্তার মধ্যে রাখার উপর গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী।
যে আজকের এই প্রস্তুতি সভাতে এখানে উপস্থিত থাকার জন্য। এখানে এতগুলো মত বিনিময় হয়েছে, মত দিয়েছেন, অ্যাডভাইস দিয়েছেন, মোরাললেস কন্ট্রাডিক্ট কিন্তু করেনি, ওটা সেম। যেহেতু আমাকে বলতে বলা হয়েছে, এখন মুশকিল হচ্ছে এইগুলো যদি আমি একটা কিছু বলি তাহলে এটা অনেকটা ফাইনাল হয়ে যাবে, এটা আরেক সমস্যা। কাজে ডিসিশনটা আপনাদেরই নিতে হবে, যারা কমিটিতে আছেন, সাব কমিটি যারা আছেন, সবাই মিলে আপনারা যেটা ডিসিশন নেবেন সেটাই ডিসিশন হবে। এখান থেকে বসে এরকম একটা অবস্থার মধ্যে থেকে আলোচনা হয়েছে, ভালো নোট ডাউন হয়ে গেছে, বিমীশবাবু নোট ডাউন করেছে, আমি দেখেছি সবকটা পয়েন্ট নিয়ে, এবং এখানে আমাদের সেক্রেটারি মহোদয়ও আলোচনা করেছেন। এক তো ডেট নিয়ে তো ফাইনাল হয়ে গেছে, 21শে ফেব্রুয়ারি, 5 তারিখ পর্যন্ত মার্চের চলবে, খুব ভালো, এটা তো একটা বিষয় গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে যারা পাবলিশাররা এসছেন বা রাইটাররা যারা এসছেন, সবাই চিন্তা করছে আমার বইটা যেন বিক্রি হয়। এখানে যানবাহন নিয়ে চিন্তা করছেন যে আমার ওরা বেশি পয়সা নেয়, আপনার যেমন পয়সা নিয়ে চিন্তা করছেন যে চালাচ্ছে গাড়ি, তারও তো চিন্তা হচ্ছে যে এই টাইমে যদি কিছু পয়সা আমি কামিয়ে নেই, তো ওরও তো চিন্তা করতে হবে। তো যাই হোক, যাতে বেশি পয়সা না নেয় সেটার দিকে আমাদের নজর রাখতে হবে। আর পয়সা ছাড়া ও তো বিনা মানে শুধু শুধু জ্বালানি খরচা করে আর ডেলি প্রতি সেকেন্ডে মিনিটে মিনিটে তো আসবে না। তো এগুলো চলবে, কোনোদিনই কোনো সমস্যা একেবারে 100% সমাধান হবে সেটা হবে না। আর মেলা মানে তো সবার সম্মেলন, আর কত রকমের একটা মানে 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 সবাই আসবে, সবাই সমস্যা থাকবে, এগুলো থাকবে। এখানে যে কথাটা হয়েছে যে আমাদের আজকে 41 বছর আগের থেকে ওই বইমেলা আমরা দেখে এসেছি, আজকেও আমরা দেখব 40 মানে সেকেন্ডে। তো বইমেলা আমার মনে হয় যে এখানে যে এটাও কিন্তু একটা আকর্ষণ, যে স্টেজ করা হবে, প্রথম দিন আমাদের ইনোগ্রেশন হবে, যারা ওখানে ভাষণ দেবেন, ইনোগ্রেশনের যা যা হয়, গান বাজনা হবে সব, ওই দিন তো স্টেজটা খুবই প্রয়োজন।
এদিন এই প্রস্তুতির সভায় উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, AGARTALA স্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনের সহকারী হাইকমিশনার আরিফ আহমেদ, syandan patrika ও syandan টিভির সম্পাদক সুবল কুমার দে, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক অরুণোদয় সাহা সহ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের পদস্থ আধিকারিকরা। Syandan TV.